মাঠের পারফরমেন্সের সময়টা বেশ ভালোই যাচ্ছিল বিরাট কোহলির। এর মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোট একটা ঘটনায় তাকে বিব্রতকর পরিস্থিতিতেই পড়তে হলো। ভারতের কিছুটা অখ্যাত এক অভিনেত্রীর ছবিতে তার লাইক দেওয়া নিয়ে তুলকালাম লেগেছে। বিষয়টা হয়তো একটু ঘোলাটে হয়েছে ওই অভিনেত্রীর ফ্যান পেজের পোস্টের প্রতিক্রিয়া দেওয়ায়। যা নিয়ে সমালোচনা শুরু হতেই ব্যাখ্যা দিয়েছেন কোহলি। গত বৃহস্পতিবার রাত থেকে হঠাৎ একটি স্ক্রিনশট ছড়িয়ে পড়ে ভারতীয় ওই তারকার ইনস্টাগ্রামের সেই ছবিতে, যেখানে দেখা যায় তিনি ভারতীয় টিভি অভিনেত্রী অবনীত কৌরের ভক্তদের পরিচালিত পেজের পোস্টে লাইক দিয়েছেন। আরেক অখ্যাত অভিনেত্রীর ছবিতে তার লাইক মানতে পারছেন না নেটিজেন ও ক্রিকেট ভক্তদের অনেকেই। আবার কোহলির পক্ষেও দাঁড়িয়ে গেছেন আরেকটি অংশ। সব মিলিয়ে সেই বিতর্কে আরও জ্বালানি দিয়েছে কোহলির ব্যাখ্যা। ইনস্টাগ্রাম স্টোরিতে দেওয়া এক ভারতীয় বার্তায় এই তারকা লিখেছেন, আমি একটা জিনিস স্পষ্ট করে দিতে চাই। আমি স্ক্রলিংয়ের সময় অ্যালগরিদমের কারণে ভুলবশত কোনো প্রতিক্রিয়া পড়ে গেছে বলে আমার মনে হচ্ছে। এমন কাজের পেছনে কোনো উদ্দেশ্য ছিল না। আমি অনুরোধ করছি, এই ঘটনায় অহেতুক কোনো অনুমান করতে শুরু করে দেবেন না। বিষয়টা বোঝার জন্য ধন্যবাদ। সামাজিক মাধ্যম থেকে গত কয়েক মাস নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন কোহলি। বলিউড অভিনেত্রী স্ত্রী আনুষ্কা শর্মার জন্মদিন উপলক্ষে দীর্ঘদিন পর গত বৃহস্পতিবার তিনি ভালোবাসা মাখা একটি পোস্ট করেন। সেই পোস্টটি নেটিজেনদের কাছে প্রশংসা পেয়েছিল। অনুষ্কার প্রতি বিরাটের ভালোবাসার প্রকাশের ধরন দেখে মুগ্ধ হয়েছেন অনেকে। কিন্তু তার কিছু সময় পরই আর এক অভিনেত্রীকে কেন্দ্র করে তাকে বিব্রতকর অবস্থায় পড়তে হল। প্রসঙ্গত, সাম্প্রতিক সময়ে ফর্মের ধারাবাহিকতা নিয়ে ভুগলেও চলতি ipl এ ছন্দময় কোহলিরই দেখা মিলেছে। এখন পর্যন্ত দশ ম্যাচে ছেষট্টি দশমিক দুই আট গড় এবং একশো আটত্রিশ দশমিক আট সাত স্ট্রাইক রেটে চারশো তেতাল্লিশ রান করেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর এই তারকা। রয়েছেন আসরের সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকার পাঁচ নম্বরে। কোহলির মতোই দলীয় পারফরম্যান্সেও আশাব্যঞ্জক বেঙ্গালুরুর। দশ ম্যাচে সাত জয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে তারা টেবিলের তিন নম্বরে অবস্থান করছে। প্রথম সারিতে রয়েছে প্লে অফের ওঠার দৌড়ে।